খার্চি পুজো, যেখানে একসাথে পুজো করা হয় একজন নয়, দুজন নয়, 14 জন দেবতাকে। এই দেবতাগুলো কারা কারা, কোথায় হয় এই পুজো এবং কখন হয় এই পুজো? নমস্কার, সবাইকে জানাই আমার আনন্দিত জয়গুরু এবং পাশাপাশি আবারও সবাইকে স্বাগতম জানাই আমাদের চ্যানেল জি দাস ক্রিয়েশনে। তো আজ আমি আবার আরেকটি নতুন প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রথযাত্রা, চড়ক মেলা, বিহু উৎসব ইত্যাদির ন্যায় আরও একটি উৎসব ত্রিপুরা রাজ্যে পালিত হয়, সেটি হলো খার্চি পূজা। হ্যাঁ, আজ আমি খার্চি পূজা নিয়ে আপনাদের সঙ্গে কিছু বিষয় আলোচনা করব। খার্চি পূজা, যা ভারতের ত্রিপুরা রাজ্যের একটি হিন্দু উৎসব, জুলাই বা আগস্ট মাসে আগরতলায় অর্থাৎ ত্রিপুরার রাজধানীতে সঞ্চালিত হয় এই উৎসব। এই উৎসবে ত্রিপুরী জনগণের রাজবংশীয় দেবতা গঠনকারী 14 দেবতার পূজা জড়িত। খার্চি পূজা ত্রিপুরার অন্যতম জনপ্রিয় উৎসব। এটি একটি সপ্তাহব্যাপী রাজকীয় পূজা। এই পুজো 7 দিন ধরে চলে এবং হাজার হাজার লোককে আকর্ষণ করে। তো খার্চি শব্দটির অর্থ কী? খার্চি শব্দটি যা খ্যা অর্থাৎ ক্ষয় জফলা আকার এই শব্দ থেকে এসেছে, যার অর্থ হল পৃথিবী। খার্চি পূজা মূলত মাটির পূজা করার জন্য করা হয়। সমস্ত আচার অনুষ্ঠান উপজাতীয় বংশোদ্ভূত, যার মধ্যে 14 দেবতা এবং মাতা পৃথিবীকে পূজা করা অন্তর্ভুক্ত। এই পূজা করা হয় পাপ ধুয়ে ফেলার জন্য। এভাবে একটানা 7 দিন পূজা হয়। পূজার দিন চন্তাইয়ের সদস্যরা, চন্তাই অর্থাৎ যিনি পুজো করেন অর্থাৎ পুরোহিত, পুরোহিতকে বলা হয় চন্তাই। পুজোর দিন চন্তাইয়ের সদস্যরা 14 দেবতাকে সৈদ্রা নদীতে নিয়ে যান। দেবতাদের পবিত্র জলে স্নান করানো হয় এবং মন্দিরে ফিরিয়ে আনা হয়। পূজায় ফুল ও সিঁদুর নিবেদন করে তাদের আবার মন্দিরে স্থাপন করা হয়। পশু বলিও এই উৎসবের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এতে ছাগল ও কবুতর বলি দেওয়া অন্তর্ভুক্ত। লোকেরা মিষ্টি এবং বলির মাংস ঈশ্বরকে নিবেদন করে। উপজাতীয় এবং অউপজাতীয় উভয় সম্প্রদায়ের লোকেরা এর অংশ হয়ে একটি উৎসব মেজাজে যোগ দেয় এবং উৎসব উদযাপন করে। এই সময়ে একটি বৃহৎ মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি অন্যান্য আকর্ষণের প্রচুর আয়োজন করা হয়। অম্বুবাচীর 15 দিন পর খার্চি পূজা করা হয়। ত্রিপুরী কিংবদন্তি অনুসারে অম্বুবাচী হল মাতৃদেবী বা পৃথিবী মায়ের ঋতুস্রাব। এই সময়ে মাটির কোথাও লাঙ্গল বা খনন করা হয় না। ত্রিপুরী লোকেদের মধ্যে ঋতুস্রাব অপবিত্র বলে বিবেচিত।
এবং মহিলাদের দ্বারা সমস্ত উল্লেখযোগ্য কাজ নিষিদ্ধ। পূজার দিন 14 দেবতাকে মন্ত্রোচ্চারণের মাধ্যমে বহন করা হয় এবং সাইদ্রা নদীতে নিয়ে যায়। পবিত্র জলে স্নান করা হয় এবং তারপর মন্দিরে ফিরে আসা হয়। তারপর দেবতাদের বিভিন্ন ফুল দিয়ে সজ্জিত করা হয় এবং প্রতিটি দেবতার কপালে সিঁদুর বসানো হয়। এবার চলুন জেনে নেই এই 14 দেবতাগুলি কারা কারা। পুরাতন আগরতলার চতুর্দশ দেবতার বাড়িতে বা 14 দেবতার বাড়িতে রয়েছেন 14টি দেবদেবী। তারা হলেন হর বা শিব, যিনি প্রধান দেবতা, উমা বা দুর্গা, হরি, লক্ষ্মী, সরস্বতী, কুমার বা কার্তিক, গণেশ, ব্রহ্মা, পৃথিবী, সমুদ্র, গঙ্গা, অগ্নি, কামদেব ও হিমাদ্রি। এখানের চন্তাইকে অর্থাৎ পুরোহিতকে রাজার প্রতিনিধি হিসেবে গণ্য করা হয়। 1949 সাল থেকে চুক্তি অনুযায়ী পূজার খরচ সরকার বহন করে। ত্রিপুরার বিভিন্ন অঞ্চল থেকে উপজাতি মানুষ পুজোয় ভিড় জমান। প্রতিদিন অর্থাৎ এই 7 দিন বিপুল সংখ্যক মানুষ উৎসবে যোগ দেয় এবং ত্রিপুরী ও অত্রিপুরী উভয়ই অংশগ্রহণ করেন। লোকেরা বিভিন্ন ধরনের প্রসাদ প্রদান করে, যেমন ছাগল, মহিষ, মিষ্টি ইত্যাদির মতো নৈবেদ্য। প্রতি সন্ধ্যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয় এবং এই উপলক্ষে একটি বড় মেলার আয়োজন করা হয়। মানুষ তার নিজের কল্যাণের পাশাপাশি সমাজ ও রাষ্ট্রের কল্যাণের দিকে তাকিয়ে থাকে। আপনাদের অবগতির জন্য এই তথ্যটিও জানিয়ে দিচ্ছি। ত্রিপুরার ইতিহাস, আধ্যাত্মিক ঐতিহ্য প্রভৃতি কিছু জানার জন্য একটি গ্রন্থ রয়েছে, সেটি হলো রাজমালা। ইতিবৃত্তের পাশাপাশি কাহিনী, কিংবদন্তি, অলৌকিক ঘটনা, সাহিত্যমূলক উপাদানের সমন্বয়ে শুক্রেশ্বর ও বানেশ্বর চক্রবর্তী রাজচন্তাইয়ের মুখ থেকে বিবরণ শুনে রাজাজ্ঞায় রচনা করেছেন এই অমূল্য গ্রন্থটি, যার নাম হল রাজমালা। একদিন মহারানী হীরাবতী স্নান করে প্রাসাদে ফেরার পথে এক ভয়ঙ্কর মহিষের ভয়ে 14 জন দেবদেবী গাছের শাখায় বসে কাঁপছেন। মহারানীকে দেখেই আত্মায় জল এলো। দেবতারা মিনতি জানিয়ে তাদের রক্ষা করতে বলেন। তারা রক্ষার উপায়ও বলে দিলেন। মহারানী যদি নিজের রিয়া তথা বক্ষবন্ধনটি মহিষের গায়ে ছুড়ে দেন, তাহলে মহিষ বশীভূত হবে। দেবগণের কথায় মহারানী তাই করলেন। এবার 14 জন দেবদেবী বায়না ধরলেন তার প্রাসাদেই বিশ্রাম করবেন আর ওই বশীভূত মহিষের বলি থেকে প্রাপ্ত রক্তে তৃপ্ত হবেন। মহারানী তাদের মধ্যে মহেশ্বর আছেন জেনে এই আবেদনকে আদেশ রূপে গণ্য করে সকলকে রাজপ্রাসাদে নিয়ে গিয়ে কুলদেবদেবীর মর্যাদায় পূজা করলেন।
সেই থেকে ত্রিপুরী রাজবংশীয় রাজগণ চতুর্দশ দেবতার পূজা করে আসছেন। তাছাড়া শিবাজ্ঞাও ছিল। মহেশ্বর হীরাবতী দেবীর উদ্দেশ্যে আদেশ করলেন, চতুর্দশ দেব পূজা করিবে সকলে আষাঢ় মাসের শুক্লাষ্টমী হইলে। তো এই হলো খার্চি পুজো নিয়ে কিছু জানা অজানা তথ্য। এই তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন এবং যারা যারা খার্চি পূজা সম্পর্কে শোনার পর পুজো দেখার ইচ্ছে রয়েছে, তারা অবশ্যই আসবেন, এসে দেখবেন। ধন্যবাদ।